আমরা এখন jharkhand এর একটা জায়গাতে এসেছি, ঠিক আছে? তো এখানে দেখুন আজব একটা জিনিস দেখা যাচ্ছে, মেন রোডের মাঝখানে গাছ, ঠিক আছে? সেই গাছটাকে কারোর ছোঁয়ার ক্ষমতা নেই। হেভি সুন্দর একটা জিনিস এটা। এটা হচ্ছে Jadugora তে jharkhand এর। এটা পৃথিবীর হয়তো আর কোথাও এরকম দেখতে পাবেন না। আপনার দেখে মনে হবে কি আজব ব্যাপার, অদ্ভুত, কিন্তু এটার পিছনে অনেক হিস্ট্রি আছে। কারণ এই গাছটা যেই কাটতে গেছে তার সাথে কিছু না কিছু একটা অঘটন দুর্ঘটন ঘটে গেছে। তো জাস্ট দেখুন আপনাদেরকে এই এত সুন্দর জিনিসটা, মানে সুন্দরও বলা যেতে পারে আবার কষ্টেরও বলা যেতে পারে। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন এত সুন্দর রাস্তা, এদিকে পাহাড়, এদিকে নদী, এদিকে জঙ্গল, সব কিছুর মিশ্রিত পাট এই বেলপাহাড়ি।
তো জাস্ট দেখুন কত সুন্দর ওয়েদারটা এবং পরিবেশটা লাগছে দেখুন। আর এখানের ঘরবাড়িগুলো কিন্তু খুব সাজানো গোছানো। এটা খুব বেশি দূরে নয়, এটা কিন্তু প্রধান শহর জামশেদপুরের, সেই প্রধান শহর থেকে একটুখানি দূরে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তো দেখে অবাক হলাম, এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামটা পেরিয়ে পরেই না এটা মেন রোড, মানে হাইওয়ে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন গাছটা, এই গাছটা দেখুন এখানে দু সাইডে কিন্তু মানে রাস্তা আছে আর মাঝখানে গাছটাকে রেখে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। কিছুতেই এই গাছটাকে কাটা যায়নি। জাস্ট ভাবুন কি আশ্চর্য এবং কি অলৌকিক একটা ব্যাপার। এরকম কি আপনারা আগে কখনো দেখেছেন? দেখলে অবশ্যই comment করে জানান। এছাড়াও জামশেদপুর নিয়ে ডিটেলসে অল ভিডিও আছে, কিভাবে ঘুরবেন, কোথায় কি ঘুরবেন, কি কি পাওয়া যায় না যায়, এখানে কিভাবে থাকে মানুষজন, সেই সমস্ত ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিন্তু চেক আউট করে নেবেন। খুব সুন্দর একটা জায়গা, ওয়েস্ট বেঙ্গলের পাশে এত সুন্দর একটা মনোরম দৃশ্য না, আপনারা যদি মানে বাইরে কোথাও ঘুরতে যান না, অবশ্যই কিন্তু এই jharkhand টাকে একবার ঘুরবেন সবার ফার্স্ট, তারপরে বাকি জায়গা তো আছেই। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।